নিয়ে নিল হবে। এখন এই তেলের মধ্যে গরম হয়েছে, হচ্ছে না? হচ্ছে তো, ধোঁয়া উঠছে না? এটা এখন ভাজা হবে।
লবণ দিয়ে দেবো তারপর
লবণ দাও, একটু কালো জিরা দাও। হ্যাঁ তাই, হ্যাঁ দিয়ে দাও। না না না, কাঁচা থাকলে ফেলবে কেন? হ্যাঁ দিয়ে দাও। এটা ভাজা হচ্ছে, এর মধ্যে লবণ, হলুদ আর কালো জিরা। লবণ দাও, লবণ আর একটু দাও লবণ। হ্যাঁ দাও লবণ, হলুদ দাও আর কালো জিরা দাও।
না হালকা একটু কালার হবে তারপরে
হ্যাঁ হলুদটা দাও, দিয়ে দাও, ওটুকু লাগবে। হ্যাঁ হলুদ আর একটু দাও,
কাটলে তারপর পর দিবা না না
না একবারে বেশি করে দিব এই জন্য। হলুদ আর কালো জিরা আনো, এই কালো জিরা।
এটুকু
হ্যাঁ হ্যাঁ দাও, কালো জিরা দিবে। এটাকে ভাজা হবে সুন্দর করে, খুব বেশি বেশি ভাজা না, মানে ভাজা হালকা ভাজলে পরে ওটাকে একবার বেটে ভাজা। ডিম আছে, পাতুরি করবো আজকে, রত্না কাটবে।
একদম মিহি করে কাটবো।
হুম সে যখন আর একটু রেডি করেই যাই
করো একটু বাটবো দেখো তো।
না, বাড়তেছে তো, ওই যে পাটাটা একটু ধুয়ে ওটাও জলটা উঠায় রাখবো। হ্যাঁ হুম
এই বাটা তো ভাত দিয়েও খাইতে পারবা, খারাপ লাগবে না। হ্যাঁ
হুম এর সাথে এই মাছের কম্বিনেশন দারুণ লাগবে, দারুণ, ভেরি টেস্টি। পাতা, লাউ পাতা।
ও লাউ পাতা দিয়ে কি করবে?
হুম দেখি না করে, না ছোট মাছ ভাপা পাতুরি,
লাউ পাতা দিয়ে কাতল? ও ছোট মাছ ভাপা। লাউ পাতা দিয়ে ছোট মাছ পাতুরি।
পাতুরি। হ্যাঁ হ্যাঁ, একটু স্টপ করো, আবার ধুয়ে নিই। একটা করে লাউ পাতা রেডি করে রাখছি। এখানে আমরা বসালাম এটা। আর এই যে মাছ,
ওয়াও।
মাছটা একটু ধুয়ে নিই, আর একটু ধুতে হবে। এই যে মাছ, এগুলোকে ধুয়ে জল ফেলে দিচ্ছি, ঠিক আছে? এবার প্লেটের মধ্যে মাখবো। এই হচ্ছে কাঁচা মাছ, ঠিক আছে? এই কাঁচা মাছ এর মধ্যে দেবো যে আমি আগে থেকে
মা, হ্যাঁ,
করে রাখা, বেটে রাখা
আরো মাছ লাগবে?
পেঁয়াজ। না না, এটুকু খাই না, খাই আগে দেখি কেমন হয়। মা কটা কাঁচা লঙ্কা দাও তো, এটাকে মাখলাম। এর মধ্যে একটু কাঁচা তেল দেবো, এর মধ্যে একটু কাঁচা তেল,
না বাবা, আমার চাচু।
এর মধ্যে দেবো একটু সর্ষের তেল। এই যে এইটুকু সর্ষের তেল আমি এটার ভিতরে এইভাবে দিয়ে দিলাম। লবণ তো দেওয়াই ছিল, আর একটু লবণ দিতে হবে, আর একটু লবণ দিব।
টাকা কে দিল ওকে? জেঠিমা।
হ্যাঁ, হচ্ছে একটু লবণ দিলাম, এটাকে মাখলাম। হয়ে গেল মাখা, রেডি। এটা কাঁটা ছাড়া মাছ দিয়েও খুব ভালো হয়, ট্যাংরা মাছ, বোয়াল মাছ। এই আর এই যে পাতা ধুয়ে রেখেছি, এই পাতাগুলোকে আমি এখন এইটার মধ্যে একটা করে দিব। এই দিলাম, এই আর একটা পাতা দিলাম, হলো। এবার এই যে এই মাছটা যেটা করেছি, এটাকে এটার মধ্যে দিয়ে দিলাম।
এই জন্য লঙ্কা ফাটাই দিয়ে দিই।
এই যে, হ্যাঁ, ফাটাও নেই,
বাটির মধ্যে করে ফাটাই দিই।
এই দিলাম, সম্পূর্ণটা দিয়ে দিলাম।
একটু হালকা একটু জল দিলাম, এটা মশলাটা ফেলবো না, মশলাটা এটার উপর দিয়ে এইভাবে দিয়ে দিলাম। হলো। এবারে যে কাঁচা লঙ্কাগুলো এগুলো এভাবে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অপশনাল, দিতেও পারি নাও দিতে পারি, আমি দিয়ে দিলাম। হয়ে গেল। এবার বাকি যে এটাকে আমি সরিয়ে রাখি। এবার বাকি যে পাতা আছে এখান থেকে আমি এতগুলো পাতা দেব না, এই যে পাতা দিয়ে এটাকে ঢেকে দিলাম। এই যে পাতুরি, পাতুরি তো এইভাবেই খায়। আর একটা পাতা দিয়ে এইভাবে হয়ে গেল, আর দেবো না, এই দুটো পাতাই দেবো। এবার এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢাকবো কি দিয়ে? ঢাকার জন্য আমি ব্যবহার করব যে কোনো কিছু। এটা যদি কোনো লিড থাকে সেই লিড দিয়েও ঢাকতে পারি। আমার কাছে লিডটা নেই, তাই আমি একটা স্টিলের ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এখন এটা ধীরে ধীরে হতে থাকুক।
জল উঠে গেছে। হ্যাঁ,
পাতার থেকে জল উঠবে না, সেদ্ধ হতে হবে না মাছগুলো। ও সেই সুন্দর। ঢানটাড়া, জায়গা করো, জায়গা করো, জায়গা করো।
একটু দিয়ে দেখি বার করে দেখি।
উঠাও তো। গরম গরম ভাতের সাথে পাতুরি,
নিচে পাতা উপরে।
কি পাতা এটা?
লাউ পাতা। খেয়ে দেখ তো কেমন হয়েছে। দাঁড়া দেবে, নাও একটা মাছ নাও, উঠাও। সেদ্ধ হয়েছে নাকি দেখো তো।
হুম হুম সেদ্ধ হয়েছে তো।
নিয়ে আসো।
একটু পাতা দিয়ে টেস্ট করে দেখি। বাহ, দারুণ সেদ্ধ হয়েছে তো।
অঞ্জলি, অঞ্জলি।
এইখানে দে।
হ্যাঁ মা, এটা কি অঞ্জলি?
কেমন হয়েছে? কেমন হয়েছে?
না ভালো।
হ্যাঁ
হুম
দেখি আমি একটু
প্লেট আচ্ছা খুন্তি দাও না, দাঁড়া খুন্তি আনি ভাই।
দুটো পাতাই তো দুটো ঠিকঠাক।
তাই না?
পাতাটা এসে হতো না।
খুব কি খারাপ লাগছে?
না
পাতাটা দাও না, পাতা দাও তপনকে, পাতা দাও এখান থেকে, পাতাটা দাও না একটা পাতা।
এখানে পাটা শক্ত।
এই নাও,
নেবে পাতা নেবে?
না, পাতা না।
পাতা খায় না ও।
নিচের পাতাটা টেস্ট।
কি দিয়ে এটা? সর্ষে দিয়ে?
পেঁয়াজ বাটা,
সর্ষে দিয়ে দেবো।
পেঁয়াজ বাটা।
সর্ষে দিয়ে হলো।